Hey guys, welcome back to my new video. Guys, আজকে যাচ্ছি একটু ডাবুতে, কারণ আমার দাদিমার ভাইয়ের শরীর খারাপ, তো সেজন্য একটু দেখতে যাচ্ছি। তো চলো আমরা সবাই যাচ্ছি, পরিবারের সবাই। দেখো সামনে গাড়ি আছে, টোটো করে যাচ্ছি।
সব গেঞ্জি ডাক্তার আরে তাও এই প্যান্টের সাথে জামাটা ম্যাচ বলে
বাইক চড়বো আমি আর ঈশান।
এই ঈশান, এই বলা কি রে?
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা বিশ্বাস লোকের গায়ে দেবো।
ওই আর গায়ে থেকে এখান থেকে ওই একদম
ওখান থেকে
ওই যে পোস্টারের ওই
টানা ওই ওই মাঝখানে ওই পোস্টারের কাছে।
আচ্ছা, পোস্টার পোস্টার পর্যন্ত।
হুম
এই এই পোস্টার পর্যন্ত
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জায়গা তাই তো?
হুম হুম জায়গা। হুম,
আচ্ছা আচ্ছা। ঈশান কোথায় যাচ্ছিস বলবি তো?
শাড়ি নিয়ে গেছি। সামনে দেখবো আমি মালদা উঠতেছে, আমি চোদ্দ পনেরো তাই এবারে
তিলপি, তিলপি
হ্যাঁ,
মনে হয়
ঠোসা থেকে,
ঠোসা ফেলে শিল্পী।
হাজার শাড়ি পরেছি এখনো
ঠোসা থেকে তিলপি, এটা গৌড়াবাড়ির রাস্তা।
হ্যাঁ, মানুষের ঘর কোথায় আর ঘাস কোথায় দেখ।
শাড়ি খারাপ করলি
আর তিন চারবার পানি হলে এই খাল পুরো ভর্তি হয়ে রাস্তা চলে আসবে পানি।
সে তো অবশ্যই। আমি একদিন বাড়ি কোনো একটা কোনো এমন কোনো
এখানে একটা বগমাল আছে, ওই বগমাল।
প্যান্টটা মনে হয় পুরোনো।
কারিগর নেই সে তৈরি করা হবে, পুরো হবে পারফেক্ট, দু চারটে এদিক সেদিক হবে।
এই ঈশান,
কি নাম? আফ্রিদি না কি নাম?
তোমার ফোন নম্বর আছে তো?
আফ্রিদির ফোন নাম্বার আছে আমার কাছে, ফোন নাম্বার আছে, না হলে এর
হ্যাঁ
তোমার আব্বার কাছে ফোন নাম্বার আছে?
কাছে ফোন করে না লোকেশান নাই চেয়ে নেবো, লোকেশনের মাধ্যমে চলে যাবো। না হলে
চাইতে হবে নি, ও জানে।
ফোন নাম্বার জানো?
হ্যাঁ ফোন নাম্বার আছে, লোকেশান আছে,
আবার জানে
কালকের এবার আব্বা হচ্ছে গেল তো।
অসুবিধা হবে না।
হ্যাঁ বাবা
ঠিক আছে।
সে পনেরো বছর আগে গেছি, আর এই সবে যাচ্ছি।
ঘরটা ভাব, যখন বর্ষাকাল হয় সাপ গিয়ারে উঠে ভাব,
হ্যাঁ
তুমি সবে একটা দেখছো, ওইদিকে কত ঘর দেখছো।
এইসব ঘরে মানুষ থাকে।
হুম,
হ্যাঁ,
ঘর দেখ
রিং হচ্ছে কিন্তু ফোন তুলছে না। সাতমুখা বাজারে চলে এসেছি, আর এখান থেকে আবার পাঁচ কিলোমিটার মতো যেতে হবে। সাতমুখে বাজারে চলে এসেছি।
বমি করছে।
হ্যাঁ,
ঈশান বমি করছে?
সকাল লেগেছে মনে হয় এমন হচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে
তখন তো আস্তে আস্তে ওরকম করছিল, খালি হাত আনে শুধু মাথায় দিতে বলছে খালি তখন এরকম।
একটা পানি নিয়ে এ করো না, এটা তুমি হাতটা ধো, হ্যাঁ পানিটা করে হাতটা ছেড়ে দাও।
ঈশান? পানি খাবি? হ্যাঁ এই ঈশান পানি খাবি? হ্যাঁ ঈশান বমি করছে একটু আগে,
এই চলো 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 গাড়ি চালাও, গাড়ি
দাঁড়াও,
চলো চলো,
চলো চলো চলো,
চুপ করে বস।
পড়েছে
দাঁড়া দিয়ে দিচ্ছি।
ব্যাগ ভিজে যাচ্ছে।
বাচ্চারা বৃষ্টির সময় খেলা করছে ফুটবল। গাইস দেখতে পাচ্ছ যে কিন্তু অলরেডি আমরা চলে এসেছি দাদুর বাড়িতে। তো দেখো ঈশান অসুস্থ হয়ে গিয়েছিল একটু আগে, বমি করেছে।
হ্যাঁ ঈশান এখন চাঙ্গা আছে।
এই ঈশান ভালো আছিস তো?
ঈশান is now okay.
এখানে ভিজে হয়নি।
তো এখন আমরা বাড়ির ভিতরে যাব এই রাস্তা দিয়ে।
তুমি আসতে পারো।
আসো আসো। তো দাদুর বাড়ি অনেকদিন পর আসছি, প্রায় পনেরো বছর পর। তো কিছু চিনতে পারছি না, নতুন নতুন লাগছে। তো চলো যাই, সামনের দিকে এগিয়ে যাই। দেখো এখানে ইটের রাস্তা রয়েছে এখনো, সেই পুরনো ইটের রাস্তা এখনো পর্যন্ত রয়েছে। আর পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে, অনেকদিন পর এসে খুবই ভালো লাগছে। তো চলো যাই এখন দাদুর বাড়ি।
কোন ঘরটা?
এই সেই ঘর, দাদুদের ঘর এখানে।
কোথায় এসছি আমরা?
আমি তো বড় তো।
ছোটটা ওইটা
হ্যাঁ ছোট ওই বসি এখানে। আল্লাহ। হুম,
কি করবে তুমি? হাসপাতালে নিয়ে যেতে অনেক শেষ হয়ে যায় অনেক পেশেন্ট। ইমিডিয়েটলি এই নাইট্রোগ্লিসারিন ওষুধ একটানে জিভের তলায়, জিভের নিচে, এখানটা জিভের নিচে ফেলে দিতে হবে এই ওষুধ। সাথে সাথে তোমার মানে একটা পেশেন্টের বুক যন্ত্রণা কমে যাবে, তুমি হাসপাতালে নিয়ে যাওয়ার টাইম পাবে। এই ওষুধ এমন একটা ওষুধ এটা।
খারাপ লাগবে না।
ছবি, হ্যাঁ ওটাই তো, ছবি তোলাটা সমস্যা। ইসিজি ছবি রিপোর্ট দেবে, রিপোর্টটা পাঠাবে আমার কাছে, তাহলে রিপোর্টটা লেখা থাকবে কি হয়েছে ইসিজির মধ্যে, ওইটা ছবি তুলে পাঠাবে।
ওর রিপোর্ট দেবে।
পুকুরটা কাদের, যে সামনে পুকুর আছে।
ও পুকুরটা তোর ওই মামুরা, বুঝতে পারছো?
ঈশান হাঁস কই? ওই তো হাঁস, ওই হাঁস খাচ্ছে না। এনি বাড়ি যাবি না? বাড়ি যাবি না? হ্যাঁ ওইদিকে বাড়ি। এনি সে মোরগ কই? তোর কেমড়ে ছিল মনে আছে? সে মোরগটা কই? এনি এনি জিভ বার কর, জিভ বার কর। ঈশানের চোখ কই? হ্যাঁ চোখ। ঈশান তোর হা হা কর দেখি। হা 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 হা। ঈশান হাঁস কই? হ্যাঁ হাঁস ওই। গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো দাদুর বাড়ি থেকে এখনই বাড়ি যাব। আর দাদুর শরীরটা খারাপ, একটু খারাপ বলতে বুকের এক সাইডে যন্ত্রণা করছে, মানে দপদপ করছে। তো বুক কিন্তু মানুষের কাছে অনেক দামি একটা জিনিস, যে হৃৎপিণ্ড থাকে তো সেটা কিন্তু অনেক দামি জিনিস। তো একটু হার্টের সমস্যা রয়েছে দাদুর, তো ওষুধপালা খাচ্ছে, এখন সুস্থ আছে, ঠিক আছে। তো দেখতে এসেছিলাম, আর এখন বাড়ি যাব, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.